হ্যাঁ ভালো, GOOD MORNING. তো GOOD MORNING সবাইকে। সকালের পর্ব পাঠ চুকিয়ে এখন আমরা দুই মা মেয়ে বসে পড়েছি সকালের খাবার নিয়ে। তো আজকে সকালটা এই কারণেই দেখাচ্ছি, না দেখালেও হতো। আজকে আমি একটা আজগুবি খাবার খাচ্ছি, মানে আজগুবি কম্বিনেশন। যদিও মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ কখনো কখনো খাই, একবার দুবার খেয়েছি আগে। মেয়েকে খাবার দিয়ে বসিয়ে দিয়েছি, যতটুকু একা একা খায় তো খাবে, ততক্ষণ আমি একটু খেয়ে নিই, তারপর ওকে আমি নিজে খাইয়ে দেবো। আজকে ওই কম্বিনেশনটা কি সেটা শুনবে? চা দিয়ে রুটি তো সবাই খায়, কিন্তু কফি দিয়ে রুটি কেউ কখনো খেয়েছো, শুনেছো? কিন্তু আমি খাই, আমার মোটামুটি ভালোই লাগে। কেন সবসময় আবার চা খেতে ইচ্ছা করে না। আবার কখনো কখনো কী হয়, একটুখানি দুধ কখনো বেঁচে যায় মেয়ের খাবার। ও দুষ্টু করে না, চামচ দিয়ে খাও তুমি। তো কখনো কখনো মেয়ের জন্য যে দুধ আনা হয় সেই দুধ কিছুটা বেঁচে যায়, তো ওই হঠাৎ মঠাৎ আর কি কখনো, তো তখন একটুখানি কফি করে নিই। এবার রাতের সন্ধ্যাবেলা কফি খেলে কী হয়, সন্ধ্যাবেলা কফি খেলে হয় কি রাত্রেবেলা ঘুম নষ্ট হয়ে যায়। তো ওই জন্য কখনো কখনো সকালবেলাটা কফিটা খেয়ে নিই দুধটা থাকলে। তো এদিকে সকালের খাবারটাও হয়ে যায়, এদিকে আমার কফিটাও খাওয়া যায়, দুধটাও হয়ে যায়, খাওয়া শেষ হয়ে যায়। আর মেয়ে যে দুষ্টুমি করছে, চামচটাকে হাত দিয়ে দুষ্টুমি করে যাচ্ছে। কি দুষ্টুমি করছো মা? একটু বলো তো, GOOD MORNING বলে দাও।
GOOD MORNING.
বলো সবাই খেয়েছো?
সব খেয়েছো?
বলো আমি খাবার খাচ্ছি।
খাবার খাচ্ছি তো।
আর কি করছো? দুষ্টু করছো।
দুটু।
কে দুষ্টু?
দুটু।
আমি দুষ্টু। তো ঠিক আছে, এই যে কফি, রুটি রোল করে নিলাম, ভিজিয়ে ভিজিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো, একটু চুমুক দেবো, এই যে এইভাবে। তো তোমরা কেউ কখনো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো ভালো লাগবে কি না। মানে সবার তো সব কিছু ভালো লাগে না, তো ভালো লাগছে কি না বলো, বা কেমন লাগছে সেটা।
এটা
টাটা টাটা বলে দাও।
টাটা।
দেখতে পাইনি।
টাটা।
<laughs>